Good morning everyone. আর আমাদের এই সকালটাই শুরু হয় এই বইয়ের বোঝা দিয়ে।
বাইগান।
সারাটা দিন কেমন কাটে সেটা আমরাই জানি। যাই হোক, আজকে হচ্ছে আমাদের এক্সাম। এই যে তিনজনকে দেখতে পাচ্ছ, এরা পড়ে ক্লাস ফাইভে আর এদের আজকে এক্সাম। আর এই ভিডিওটা কিন্তু আমরা আমাদের নতুন মোবাইলটা দিয়ে করছি। এই যে মাঝখানে পড়ে সুস্মিতা, ও হচ্ছে কোন স্কুলে পড়ো? গার্লসে, গার্লস। আর দুই দিকে দুইজন ময়নাগুড়ি রোড হাই স্কুলে পড়ে। তো আজকে তোমাদের কি পরীক্ষা? আজকে এদের বাংলা পরীক্ষা। কখন পরীক্ষা?
একটা তিরিশে।
একটা তিরিশে পরীক্ষা। তো এখন আমরা একটু পড়ার সুযোগ পাবো, তো এখন একটু পড়ে নিব, তারপর আমাদের স্কুলে যেতে হবে।
দাদা আমি টাকা আনছি।
ওই জন্য সকাল সকাল হাতটা আমার চুলকাচ্ছে। এখন আমরা পড়াশোনা করব, পড়াশোনা কমপ্লিট করে তোমাদের সঙ্গে দেখা করছি। সবাই ভালো করে পরীক্ষা this, বেস্ট অফ লাক সবাইকে।
বাইগান। চলো
টাটা। আমি এখন যাচ্ছি একটু ঘুরতে।
চলো।
এই দেখো গাছে কতগুলো চাল কুমড়ো হয়েছে, পরের দিন বাজারে বিক্রি করতে নিয়ে যেতে হবে। তো চলো যাওয়া যাক। এখান থেকে আমাদের নতুন বাড়িটা দেখা যাচ্ছে, ওই যে ভিটিআর পিলার গুলো করা আছে না, ওই বাড়িটা। এই জমিটার মধ্যেই আমাদের নতুন বাড়িটা করা হচ্ছে। আর এই সামনের জায়গাটার মধ্যে এবছর আমরা লাউ চাষ করেছি। তো চলো দেখতে থাকো, এই যে আমাদের লাউ গাছগুলো এখন একটু মাথা চাড়া দিয়ে বেড়ে উঠেছে। এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এখান থেকে মাটি খুঁড়েই কিন্তু এই জমিটাকে উঁচু করা হয়েছে। আর একটা লিচু গাছ লাগিয়েছি, এই লিচু গাছটার জীবন কিন্তু খুবই কষ্টে কাটছে, কারণ ছাগলের অত্যাচারে ওর জীবন একেবারেই খুবই খারাপ অবস্থা। আর এই দিঘিটা থেকে মাটি খুঁড়ে এই জায়গাটাকে উঁচু করেছি, কিন্তু এই ভিটিটা আমাদের অনেকটা উঁচু হয়েছে জন্য আরও এরকম আমাদের মনে হচ্ছে আরও একটা দিঘি খুঁড়তে হবে। বাড়ির চারপাশে এখনো গাছ লাগাতে পারিনি। তুমি কই যাবা? তুমি সাগাই বাড়ি যাবা? এই জামা খায় না, সুন্দর লাগতেছে তোমাকে, তোমাকে সুন্দর লাগতেছে খুব।
আমি দেখবো।
তোমার নাম বলে দাও, তোমার নাম কি বলো?
বলতে পারবো না।
আমরা এখন যাচ্ছি, আমরা কোথায় যাচ্ছি বিবেক? সাগাই বাড়ি যাচ্ছি। এই দিল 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 বাবা, এখনই দিয়ে দিত ঢিস। বিবেককে তো এখনই দিয়ে দিত ঢিস। এদিকে দেখো, উপরে দেখো, উপরে দেখো, এইদিকে হাই করে দাও, হাই, এই যে দাও, হাই করে দাও, হাই করো, করো। কি খাবা? নাম বলতে হবে, নাম। ওইটা ওইটা তো অনেক কিছু আছে, ওই যে ধূপকাঠিটা। বাচ্চারা এখন স্কুলে যাচ্ছে, ওদের আজকে পরীক্ষা।
আমাদের টোটো চলে এসেছে, আমরা ওখানে চলে যাব ঘুরতে। কোথায় যাচ্ছি আমরা? কোথায় যাচ্ছি বলো? ট্রেন দেখতে।
ট্রেন দেখতে।
চলো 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 চলো, ভালো করে ভালো করে চলছ, ঠিক আছে যাবো তাহলে, চলো। এবার তুমি এটা দিয়ে উঠবা সিঁড়ি দিয়ে, হ্যাঁ আস্তে আস্তে, ঠিক আছে?
হুম
উঠবা তো?
না
কেন উঠবা? আমি উঠবো তো। তুই একাই একাই চলো না, একাই একাই চলো, আর কোলে নিব না, আমি আর কোলে নিব না কিন্তু, হ্যাঁ আমি আর কোলে নিব না, আমি ফেলে দিব এখন, এই আমি ফেলে দিব এখন।
না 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 না
দেখো দেখো, এখানে এখন নামতে হবে, হ্যাঁ এখানে এখন নামবো, ঠিক আছে?
হ্যাঁ
এখানে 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 তুমি দাঁড়াবা, ভালো করে ভালো করে সবাইকে টাটা করে দাও, টাটা টাটা।
হুম
ধরবা, ধরো।
হুম কেন?
ভয় করে, ভয় করে, ভয় লাগছে? না ভয় লাগে না, চলো চলো চলো। এখন কোলে থেকে নেমে একটু হাঁটো, হাঁটো, হাঁটবা?
হুম হুম
হ্যাঁ এখন আর ভয় নাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
নামো তাহলে, ঠিক আছে। হে হে sorry guys, sorry guys, sorry guys হয়ে গেছি।
হ্যাঁ
ঠিকঠাক ঠিকঠাক, হ্যাঁ
আচ্ছা হাত
হাত ধরবো?
হাত।
হ্যাঁ আমি ধরবো, এভাবে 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 ধরবো।
মাখন তো ভয় না আমাকে, এখন তো ভয় না।
হ্যাঁ ওই যে গাড়িটা দেখছো, দেখছো
দেখা পাচ্ছি না।
কেমন লাগলো বলো? ভালো লাগলো? নিচে নামবা, এদিকে নিচে নামবা।
আমিও নামবো।
এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, আর যত ছাগল বাঁধা ছিল রেল লাইনের পাশে সবগুলো এখানে এসে জমা হয়ে গেছে। এই দেখো এখানে একটা বেগুনের গাছ হয়েছে, যেটা দেখতে একদম ডিমের মতো বেগুনগুলো। এটার নাম আমি রেখেছি ডিম বেগুন। তো দেখো একদম ডিমের মতো দেখতে। বৃষ্টির জন্য আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি।
Hello guys, welcome back to another another video. Bolbom Bolbom. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তুই কি পড়ছিস? আমি যে এতক্ষণ থেকে বাইরে ছিলাম, তোরা আসে কি কি পড়ছিস? তোর মুখস্থ হয়েছে পড়া? মুখস্থ হয়েছে? কোনগুলো হয় নাই? এগুলো হয় নাই? দেখছো হাতের লেখা কত সুন্দর। কেন হাতের লেখাগুলো সুন্দর না? কত সুন্দর। তুই কোন ক্লাসে পড়ো?
থ্রি।
তাও দেখছো কত সুন্দর হাতের লেখা। দেখো,
আমাদের ইংলিশ হাতের লেখা দেখো আমার
এটাও ইংলিশ হাতের লেখা। এই তোদের পরীক্ষা আছে, কেমন হয়েছে?
খুব ভালো, সেই যে
ভালো হয়েছে? সেই টেস্ট পরীক্ষা আবার টেস্ট হয়? হ্যাঁ, আজকে কিন্তু পড়াইতে পারবো না, আজকে ছুটি। কাল
মজা মজা মজা।
কালকে সকালবেলা আসবি।
আজকে ওর পায়ে কাজ ঢুকছে, কাজ ঢুকে ভুট্টু দিছে, ভুট্টু পায়ে
কোথায় কাজ দিচ্ছে দেখি, ভালো করে দেখছে।
বুঝেছে।
ও দিদি ইঞ্জেকশন খাইছিস? এই ওধার। ওয়াও, তোর পরীক্ষা কেমন হয়েছে?
খুব টেস্টি টেস্টি।
ভালো হয়েছে? ও ওর আজকে বাংলা পরীক্ষা হয়েছে?
হ্যাঁ, ও হচ্ছে পাঁচ সাতটা পায়নি আর সব কিছু।
এগুলো ওই সত্যিকারে সব পাইছে?
হ্যাঁ, এইদিকে কয়টা পায় নাই, এগুলা তুমি বলে করাও নাই, তার জন্য কাটা দিয়ে রাখছে।
আচ্ছা ঠিক আছে, না রেজাল্টই দেখা যাবে কিরকম পরীক্ষা দিছে।
আর কি সুন্দর একটা ছবি এড করছে।
ওয়াও, এই বৃষ্টিটা কমুক তারপর বাড়ি যা, ঠিক আছে? আর কালকে সকাল সকাল আসবি।
কালকে ভোরে, কালকে কি চারটার থেকে পাইবে ভোরে?
হ্যাঁ, ভোর চারটার সময় আসবি, ঠিক আছে?
ঠিক আছে, কালকে স্কুল বন্ধ। নইলে বাঁচবো না, বাঁচবো না চুল, নইলে বাঁচবো না, বাঁচবো না চুল। নাচো না তাতাই তাতাই নাচো না, একেবারে মানাইছে না রে। চল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা।